প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের বাংলা দ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ বিষয়, ধ্বনি, বর্ণ, অক্ষর। এই ধ্বনি, বর্ণ এবং অক্ষর এর ভিতরে যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। যেমন ধ্বনি কাকে বলে, ধ্বনি কত প্রকার, বর্ণ, অক্ষর, এগুলো নিয়ে আমার আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে।
ধ্বনি ও বর্ণ। ধ্বনি ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। ভাষা হলো আমরা মুখ দিয়ে যে শব্দ উচ্চারণ করি সেটা হলো ভাষা, যেটা অর্থ আছে। এই ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। ধ্বনি হলো মানুষের বাক প্রত্যঙ্গ, অর্থাৎ কণ্ঠনালী, মুখ বিবর, জিহ্বা, আলজিহ্বা, কোমল তালু, শক্ত তালু, দাঁত, মাড়ি, চোয়াল, ঠোঁট ইত্যাদি এই যে বাকযন্ত্র সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে। আমাদের এই যে বাকযন্ত্রগুলো বা বাক প্রত্যঙ্গগুলো, এগুলো দিয়ে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনির সংখ্যা একচল্লিশটি। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনির সংখ্যা হলো একচল্লিশটি। তাহলে আমরা প্রথমে পেলাম ধ্বনি, যে ধ্বনি হলো আমাদের ভাষার মূল উপাদান ধ্বনি, এবং ধ্বনি হলো মানুষের বাক প্রত্যঙ্গ। আমাদের বাক প্রত্যঙ্গ কণ্ঠনালী, মুখবিবর, জিহ্বা, আলজিহ্বা, কোমল তালু, শক্ত তালু, দাঁত, মাড়ি, চোয়াল ইত্যাদির সাথে উচ্চারিত আওয়াজ ইত্যাদি দিয়ে উচ্চারিত ইত্যাদির সাহায্যে যে উচ্চারিত আওয়াজ সেটা হলো আমাদের ধ্বনি। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনির সংখ্যা একচল্লিশটি। এগুলো আমাদের নব্বই থেকে আসে যে ভাষার মূল উপাদান কি, ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি, এবং বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনির সংখ্যা কতটি? একচল্লিশটি। যে উচ্চারণগুলো হয় আমাদের বাক প্রত্যঙ্গের সাহায্যে সেটা হলো একচল্লিশটি। এবার আসি আমরা বর্ণ। বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক প্রতীক। এই যে আমরা ধ্বনি আমরা যে উচ্চারণ করলাম বা আওয়াজ করলাম, সেই আওয়াজটার নির্দেশক কতগুলো প্রতীক, অর্থাৎ ধ্বনি নির্দেশক চিহ্নকে বলা হয় বর্ণ। ধ্বনি নির্দেশক চিহ্নকে বলা হয় আমাদের বর্ণ। একটা ধ্বনিতে একটি প্রতীক বা বর্ণ থাকে। একটা ধ্বনিতে একটা প্রতীক বা বর্ণ থাকে। ধ্বনি দিয়ে আট বাঁধা শব্দই ভাষার ইট। ধ্বনি দিয়ে আট বাঁধা শব্দই ভাষার ইট। এখানে ইট হচ্ছে বর্ণ। ধ্বনি দিয়ে আট বাঁধা ভাষার শব্দই হচ্ছে ইট, এখানে ইট হচ্ছে বর্ণ। তাহলে বর্ণ হচ্ছে ধ্বনি দিয়ে আট বাঁধা শব্দ। এখানে বর্ণ হচ্ছে ধ্বনি দিয়ে আট বাঁধা শব্দকে কি বলে? বর্ণ। ধ্বনি দিয়ে আট বাঁধা শব্দই হলো কি? বর্ণ।
মাত্রার উপর ভিত্তি করে বর্ণ তিন প্রকার। এই যে বর্ণগুলো আমাদের, বর্ণ হলো আমাদের ধ্বনি নির্দেশক, ধ্বনি হলো আমাদের মুখ থেকে উচ্চারিত অর্থবোধক আওয়াজ। এই আওয়াজ আমাদের মুখ থেকে না, শুধুমাত্র বাক প্রত্যঙ্গ বা স্বরযন্ত্র থেকে আমাদের উচ্চারিত বা বাকযন্ত্র থেকে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে। এই ধ্বনিকে নির্দেশ করে বা ধ্বনি নির্দেশক প্রতীক হচ্ছে আমাদের বর্ণ। আর এই বর্ণকে তিনভাবে ভাগ করা হয়েছে মাত্রার উপরে। একটা হলো আমাদের মাত্রাহীন, যে বর্ণের কোনো মাত্রা নেই। অর্ধমাত্রার, কিছু কিছু বর্ণে অর্ধমাত্রা আছে সেটা অর্ধমাত্রার। আর পূর্ণমাত্রার, যে বর্ণগুলো সম্পূর্ণ মাত্রা আছে সেটা পূর্ণমাত্রার। তা মাত্রার উপরে ভিত্তি করে বর্ণ কয় প্রকার? তিন প্রকার। আমরা ধ্বনি বুঝতে পারলাম যে ভাষার মূল উপাদান ধ্বনি, এবং ধ্বনি হচ্ছে মানুষের বাক প্রত্যঙ্গের সাহায্যে উচ্চারিত অর্থবোধক আওয়াজ। এবং এই বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনির সংখ্যা হলো জিয়া একচল্লিশটি। আর বর্ণ হচ্ছে এই ধ্বনি নির্দেশক প্রতীক কি, ধ্বনি নির্দেশক প্রতীক বা সাংকেতিক প্রতীক কি আমাদের বর্ণ বলে। মাত্রার উপর ভিত্তি করে বর্ণ হলো তিন প্রকার: মাত্রাহীন বর্ণ, অর্ধমাত্রার বর্ণ, পূর্ণমাত্রার বর্ণ। মাত্রাহীন বর্ণ দশটি। এর ভিতরে আমরা জানি আমাদের বর্ণ হলো স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। তা মাত্রাহীন বর্ণের ভিতরে স্বরবর্ণ হলো আমাদের এগারোটি আর ব্যঞ্জন বর্ণ হলো আমাদের উনচল্লিশটি। এই পঞ্চাশটি হচ্ছে আমাদের বর্ণমালা। আর এই স্বরবর্ণের যে আমাদের আমাদের যে টোটাল যে বর্ণ, এই যে পঞ্চাশটি, এই পঞ্চাশটি বর্ণের দশটি হলো আমাদের মাত্রাহীন, দশটিতে মাত্রা নেই, আটটিতে অর্ধমাত্রা এবং বত্রিশটি পূর্ণমাত্রা। শুধুমাত্র এটুকু খেয়াল করতে হবে যে বত্রিশটি পূর্ণমাত্রা আর আমাদের অর্ধমাত্রা হলো আটটি, আর মাত্রাহীন একেবারে মাত্রা নাই সেটা হলো দশটি। অর্ধমাত্রার চেয়ে যেটা মাত্রাহীন সেটা হলো বেশি। এই কিন্তু আমাদের স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মিলে। এখন দেখি আমার স্বরবর্ণে মাত্রাহীন কয়টি। স্বরবর্ণে মাত্রাহীন হলো চারটি। স্বরবর্ণে মাত্রাহীন চারটি, এ, ওই, ও, ও। আর এই যে দশটার ভিতরে চারটি যদি স্বরবর্ণের মাত্রাহীন হয় তাহলে ব্যঞ্জনবর্ণে হলো আমাদের বাকি ছয়টি। যেহেতু দশটি হলো যে আমাদের মাত্রাহীন, তা ব্যঞ্জনবর্ণের মাত্রাহীন হলো যে আমাদের ছয়টি, উ, ইও, খণ্ডতা, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, এগুলো আমাদের মাত্রা নেই। আর এই চন্দ্রবিন্দু কিন্তু একটা আশ্রয় থাকে, যেমন কাঁঠাল লিখতে কয়, কাঁচা লিখতে একটা বর্ণের আশ্রয় থাকে। উ, ইয়, খণ্ডতা, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এগুলো হলো আমাদের ব্যঞ্জন বর্ণের মাত্রাহীন বর্ণ। তাহলে আমাদের মাত্রাহীন বর্ণ হলো দশটি, এর ভিতরে স্বরবর্ণে হলো আমাদের চারটি, এ, ঐ, ও, ঔ, আর ব্যঞ্জন বর্ণ হলো আমাদের ছয়টি, উ, ইয়, খণ্ডতা, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। অর্ধমাত্রার বর্ণ হলো আটটি, মাত্রাহীন বর্ণ হলো আমাদের দশটি, আর অর্ধমাত্রা বর্ণ হলো আটটি। আমাদের স্বরবর্ণের শুধুমাত্র একটা অর্ধমাত্রা, সেটা হলো রি। এই রির উপরে এই যে অর্ধমাত্রা, এতটুকু মাত্রা রি, আমাদের স্বরবর্ণে রি। আর আটটির একটা যদি হয় স্বরবর্ণে, বাকি সাতটা হলো আমাদের ব্যঞ্জন বর্ণে। ব্যঞ্জন বর্ণের খ, গ, মূর্ধন্য, থ, ধ, প, তালব্য স, এই সাতটি হলো ব্যঞ্জন বর্ণে আমাদের অর্ধমাত্রার। আর আমাদের এরপর আসবে আমাদের পূর্ণমাত্রার বর্ণ। পূর্ণমাত্রা হলো বত্রিশটি, পূর্ণমাত্রার বত্রিশটি, ছয়টি হলো আমাদের স্বরবর্ণে। স্বরবর্ণের এই, এই স্বরবর্ণের মাত্রাহীন চারটি আর পূর্ণমাত্রা মাত্রাহীন চারটি, অর্ধমাত্রা একটি, পাঁচটি, আর ছয়টি হলো যে আমাদের পূর্ণমাত্রা। তাহলে আমাদের স্বরবর্ণ এগারোটি শেষ হয়ে যায়। অ, আ, রস্বই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, এই যে ছয়টা, অ, আ, রস্বই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, এই ছয়টা, তাহলে এই এগারোটা আমাদের স্বরবর্ণ আমরা বুঝ পেলাম যে স্বরবর্ণে পূর্ণমাত্রা হলো ছয়টি। আর এখানে ছয়ের সাত কতটি? তেরোটি। তাই তেরোটি টোটাল হলো আমাদের উনচল্লিশটি। তাই উনচল্লিশটি থেকে যদি এই তেরোটি যায় তা থাকে কি ছাব্বিশটি। এই ছাব্বিশটি হলো ব্যঞ্জন বর্ণের আমাদের পূর্ণমাত্রার, ব্যঞ্জন বর্ণের এই ছাব্বিশটি হলো পূর্ণমাত্রার। তাহলে আমরা মাত্রাহীন দশটি, অর্ধমাত্রার আটটি, পূর্ণমাত্রার বত্রিশটি। তা মাত্রাহীন আমাদের স্বরবর্ণে হলো চারটি, আর ব্যঞ্জন বর্ণে হলো আমাদের দশটি, ব্যঞ্জন বর্ণে হলো ছয়টি, তা ছয় চার দশটি। আর অর্ধমাত্রা হলো আমাদের আটটি, এর ভিতরে স্বরবর্ণ হলো একটি শুধু রি, আর ব্যঞ্জন বর্ণ হলো ষাটটি, সেই ষাটটি হলো এইটা খ, গ, মূর্ধন্য, থ, ধ, প, তালব্য স। পূর্ণমাত্রার বর্ণ হলো আমাদের বত্রিশটি, কারণ টোটালটা আমাদের এখানে পঞ্চাশটা হবে, বত্রিশটি। এর ভিতরে আমাদের স্বরবর্ণে হলো ছয়টি, অ, আ, রস্বই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, আর বাকি ছাব্বিশটি হলো ব্যঞ্জনবর্ণে পূর্ণমাত্রার। এবার আমি দেখি বর্ণমালা। যে কোনো ভাষায় ব্যবহৃত লিখিত বর্ণ সমষ্টিকে সে ভাষার অ্যালফাবেট বা বর্ণমালা বলা হয়। বর্ণমালা হলো যে কোনো ভাষায় ব্যবহৃত লিখিত বর্ণ সমষ্টিকে সেই ভাষার বর্ণমালা বা অ্যালফাবেট বলা হয়। বাংলা বর্ণমালায় মোট পঞ্চাশটি বর্ণ রয়েছে। বাংলা বর্ণমালায় মোট পঞ্চাশটি।
আমাদের এগারোটি স্বরবর্ণ আর উনচল্লিশটি হলো ব্যঞ্জনবর্ণ, যেটা আমরা দেখলাম সে পঞ্চাশটি বর্ণ রয়েছে, তার মধ্যে স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। আধুনিক বাংলা ভাষায় মোট পঁয়তাল্লিশটি বর্ণের পূর্ণরূপ ব্যবহৃত হয়। আধুনিক বাংলা ভাষায় মোট পঁয়তাল্লিশটি বর্ণের পূর্ণরূপ ব্যবহৃত হয়, খেয়াল করতে হবে। এরপর অক্ষর, এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে অক্ষর বলে। আমাদের যদি অক্ষর আসে তো অক্ষর কাকে বলে? যে এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে অক্ষর বা সিলেবল বলে। যেমন ব যোগ ধন, বন্ধন, বন ধন। তো বন, এটা হলো বন, আমাদের একটা অক্ষর, ধন একটা অক্ষর। এখানে বন্ধন, এখানে বন এবং ধন দুটি অক্ষর। পক্ষান্তরে ব ন ধ ন এগুলো অক্ষর নয়, বর্ণ বা হরফ, এগুলো অক্ষর নয়। এ ব ন ধ ন এগুলো অক্ষর নয়, এগুলো হলো আমাদের হরফ বা বর্ণ। তাহলে আমাদের অক্ষর হলো জিয়া আমরা এক প্রয়াসে ধ্বনির যতটুকু উচ্চারণ করতে পারি সেটা হলো আমাদের অক্ষর। যেমন বন ধন, বন হলো এক এই একটা অক্ষর আর ধন এই একটা অক্ষর, বন্ধন। কিন্তু ব ন ধ ন এগুলো হলো আমাদের বর্ণ। স্বরধ্বনি বাংলা ভাষায় ব্যবহৃত বাংলা ভাষায় স্বরধ্বনি এগারোটি। মৌলিকতা অনুযায়ী স্বরধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায় বা দুই প্রকার, মৌলিক স্বর এবং যৌগিক স্বর। মৌলিক স্বর বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি ষাটটি, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি ষাটটি ম্যাক্সিমাম পরীক্ষা আসে। অ, আ, রস্বই, রস্যু, এ, এ এবং ও, এই ষাটটি হচ্ছে আমাদের মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বর বা মৌলিক স্বরধ্বনি হলো ষাটটি। ধ্বনিতত্ত্ববিদ মোহাম্মদ আব্দুল হাই বাংলা মূল স্বরধ্বনির তালিকায় নতুন এ ধ্বনি প্রতিষ্ঠা করেছিলেন। এই যে এ অয়জাফলা আকার, এজাফলা আকার এ ধ্বনি প্রতিষ্ঠা করেছিলেন কে? ধ্বনিতত্ত্ববিদ মোহাম্মদ আব্দুল হাই। তিনি স্বরধ্বনির তালিকায় নতুন এ ধ্বনির প্রতিষ্ঠা করেছিলেন। যৌগিক স্বর পাশাপাশি এলে মৌলিক স্বর গেল, যে মৌলিক স্বর হলো ষাটটি, এর ভিতরে এ আছে একটি। আর যৌগিক স্বর কি? পাশাপাশি দুটি স্বরধ্বনি একাক্ষর হিসাবে উচ্চারিত হলে তাকে যৌগিক স্বরধ্বনি বা সন্ধিস্বর বা দ্বিস্বর বলা হয়। অর্থাৎ একই সঙ্গে উচ্চারিত দুইটি মিলিত স্বরধ্বনিকে যৌগিক স্বর বলে। বাংলা যৌগিক স্বরধ্বনি মোট হলো পঁচিশটি।
বাংলা যৌগিক স্বরধ্বনি মোট পঁচিশটি। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর জ্ঞাপক দুটো বর্ণ রয়েছে ওই। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর জ্ঞাপক দুটো বর্ণ রয়েছে ওই, ও যোগ হ্রস্বই এবং ঔ, ও যোগ হ্রস্ব। অন্য যৌগিক স্বরের প্রতীক স্বরূপ কোনো বর্ণ নেই। অর্ধস্বরধ্বনি, যে স্বরধ্বনি নিজে পূর্ণ অক্ষর গঠন করতে পারে না কিন্তু অক্ষর গঠনের সহায়তা করে তাকে অর্ধস্বরধ্বনি বলে। বাংলা ভাষার চারটি অর্ধস্বরধ্বনি রয়েছে, হ্রস্বই, হ্রস্ব, অন্ত্যেষ্টিয় এবং ও। উদাহরণ মই, ঢেউ, যায়, যাও। উচ্চারণের কাল পরিমাণ অনুযায়ী স্বরধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন হ্রস্বর এবং দীর্ঘস্বর। হ্রস্বর হলো যে অ, হ্রস্বই, হ্রস্ব, রি এই চারটি, এবং দীর্ঘস্বর হচ্ছে আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ এই সাতটি। উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে বলে আকে বিবৃত স্বরধ্বনি বলে। উচ্চারণের স্থান অনুযায়ী হ্রস্বই এবং দীর্ঘইকে তালব্য বর্ণ বলা হয়। এইগুলো আমাদের স্বরধ্বনি। আর এরপরে আমি পরবর্তীতে ব্যঞ্জন ধ্বনি নিয়ে আলোচনা করব।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি ব্যঞ্জন ধ্বনি নিয়ে আলোচনা করব এবং তার পরবর্তীতে অন্যান্য বিষয়গুলি নিয়ে আলোচনা করব। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।